আজকের গল্প এক টুকরো কাপড়। একদিন বাদশাহ আকবর দরবারে বসে নানা মজা করছেন। হঠাৎই তার চোখ পড়ল কয়েক হাত লম্বা চওড়া একটা ছোট্ট কাপড়ের দিকে। কাপড়টা হাতে নিতেই তার চোখে মুখে দুষ্টু বুদ্ধি খেলে গেল। কাপড়টা সকলকে দেখিয়ে বললেন, এই ছোট্ট কাপড়ে আমার পা থেকে মাথা অবধি যে ঢেকে দিতে পারবে তাকে 300 মোহর ইনাম দেব। বাদশার এমন মজা করার ধরন দেখে সকলেই অবাক হয়ে এ ওর মুখ দেখতে লাগল। কারো মুখে কোনো কথা নেই। কেবল একজন বোকাশোকা সেপাই বলল, এটা কি সম্ভব জাহাপনা? একটা বামনকেও এত ছোট কাপড়ে ঢাকা যায় না। জানি না সবাই উপস্থিত বাকিরা কি বলবেন। একথা বলে সেপাই মুখ বন্ধ করল। সেপাইয়ের কথা শুনে এবার এক বুড়ো শান্তি সাদা দাড়িতে হাত বুলোতে বুলোতে সেপাইকে শুনিয়ে বলল, তোমার কথাই ঠিক। বাদশাকে পা থেকে মাথা অবধি ঢাকতে গেলে বড় কাপড়ই চাই, ছোট কাপড়ে কি আমাদের প্রিয় বাদশাকে ঢাকা যায়? এবারে বাকি যারা ছিল তারা হৈ হৈ করে উঠল। বুড়োকে বলল, ঠিক বলেছেন, ঠিক বলেছেন আপনি। ব্যাপারটা এখানেই থেমে যাচ্ছিল। এমন সময় কোথা থেকে এসে বীরবল ঢুকলেন দরবারে। অমনি দরবারের পরিবেশ অন্যরকম হয়ে গেল। বীরবলকে দেখে দরবারস্থল গমগম করে উঠল। বীরবলের কানে গেল সব কথা। হেসে বললেন, আমি বুঝতে পারছি না এটা কি এমন কঠিন কাজ। চেষ্টা করে যে কেউ এটা করে দেখাতে পারে, আমিও পারি। ব্যাপারটা যারাই ছিল এ ওর মুখ চোয়াচুয়ি করতে লাগলো। এবারে সবাই ফিস ফিস করে বলতে লাগলো, এটা কি বাড়াবাড়ি নয়? বীরবল মানুষটাই এমন, সব সময় নিজেকে বুদ্ধিমান মনে করেন। অসম্ভবকে সম্ভব করা জাদুমন্ত্র বোধ হয় তার কাছেই আছে। বীরবল সকলের দিকে তাকালেন, সকলের উদ্দেশ্যে বললেন, আমি ভুল বলিনি, মানুষ চেষ্টা করলে সব সময় অসম্ভবকে সম্ভব করতে পারে। তখন বীরবল এগিয়ে গেলেন বাদশার কাছে। বাদশার কাছ থেকে ছোট্ট রঙিন কাপড়টি হাতে নিয়ে বললেন, আমি যেভাবে বলবো তা যদি ঠিকঠাক করতে পারেন তবে অবশ্যই এই কাপড়ে আপনার পা থেকে মাথা পর্যন্ত ঢাকা যাবে। মৃদু হেসে বাদশা রাজি হলেন। এবারে বীরবল বাদশাকে গালিচায় বসতে বললেন। তারপর তার দুটো পা হাঁটু অবধি মুড়ে দিলেন, মাথাটা নিচের দিকে রাখতে বললেন। তারপর সকলের চোখের সামনে কাপড়টা নিয়ে মাথা থেকে পা পর্যন্ত ঢেকে দিলেন। সকলেই অবাক হয়ে দেখতে লাগলো। শুধু একজন বলল, আরে বাদশার পিঠে যে কাপড় নেই, পিঠটা যে ঢাকা হলো না? বীরবল তাকে বললেন, আপনার কথাই ঠিক, তবে সে কথা তো আগে বলা হয়নি। বলা হয়েছে পা থেকে মাথা অবধি ছোট্ট কাপড়ে ঢাকতে হবে। আমার মনে হয় আমি সেটুকু করতে পেরেছি। বাদশা উঠে দাঁড়ালেন। সবার সামনেই বীরবলের বুদ্ধির তারিফ করলেন। বীরবলের বুদ্ধি যে সবার চাইতে বেশি বারবার বললেন। যারা ফিস ফিস করে কথা বলছিল তারাও মেনে নিল বাদশার কথা। 300 মোহর পেয়ে বীরবলের মুখে তখন ফুটে উঠল চওড়া হাসি।